সামনে আমার ইকোনো, ইকোনোকে খেয়ে দেওয়াই আমার কাজ।
পারবেন?
অবশ্যই, কিন্তু ড্রাইভারটা অনেক পুরানো, দেখা যাক কি করে।
এর জন্য জিজ্ঞেস করছি পারবেন কিনা।
সমস্যা নেই, ড্রাইভার আমি খেয়ে দিতাছি, ড্রাইভারের মোচরে ব্রেকে দিয়ে দিছি, আমি যে ড্রাইভারে খেয়ে দিতাছি মাত্রই। হ্যাঁ, ড্রাইভার চাপ দেয় আমারে, ড্রাইভার দিয়ে চাপ দেয়, মার্সিডিজরে চাপ দেয়।
চাপ দিয়ে তো লাভ নাই, আপনার তো টর্ক বেশি।
Tata driver tata. এই কোনোর খাওয়া নাই মার্সিডিজের কাছে, বুঝেন নাই?
সাজ্জাদ ভাই কত গাড়ি চালাইতেছেন?
এ লাভটা দিব এখন।
সাজ্জাদ ভাই
তার মানে ᴍᴇʜᴇᴅɪ তুমি মাত্র কোম্পানিগঞ্জ পার হইলে না?
হ্যাঁ ভাই, ভাই ওই যে ফোন আসছিল, কথা কইতেছিলাম একটু।
কি হয়েছে? এই ইরেজার কি হয়েছে? এ ভাই।
ना, मैं सोऊंगा ही नहीं। हाँ भाई।
নিউক্লিয়ার ভাই করলোটা কি জায়গাটায়? নিজেও গেল না, আমারও যেতে দিল না।
কারণ ভাই কট খায়েন না ভাই, পুরো বাস খেয়ে যান।
ভাই নিউক্লিয়ার ভাই কি বাউলি মারছে ভাই?
না না,
বাউলি মারলো তো মারলো, আপনি আবার আমাকে বাউলি দিয়ে দিলেন।
আমি ভাই ভয় পেয়ে গেছে, পিছনে যে লাগলো এমন ক্লোজ দিয়া গেছে।
না, হঠাৎ করে মনে হয় মাথায় ইয়ে হয়ে গেছিল যে বাউলি দিতে হবে এখন একটা, চিন্তা করে গেছিল।
ये बहुत आ गया, नहीं चल।
মার্সিডিজের বাচ্চাদের বাউলি।
হ্যাঁ রমন ভাই খেলা হবে।
বামের লেনে থাকতে ঘুরে যাইতা, ডানের লেনে ছিলাম তো।
আমি এই রাস্তাটার কথাই মনে করতেছিলাম আস্তে আস্তে, আমাকে কখন আইবো, আই পড়ছে।
নিউক্লিয়ার ভাই স্কিল ইস্যু, নিউক্লিয়ার ভাই স্কিল ইস্যু শেষ। নিউক্লিয়ার ভাই নিজেও পড়ছে, সাজ্জাদ ভাই আয়াত ভাই সবাই নিয়ে পড়ছে
হ্যাঁ হ্যাঁ রমন ভাই কই আহেন?
একদম। আমি বুঝছিলাম কাহিনীটা হইব, তাহলে আগে স্লো কেন গেছে গেল।
এই ব্রেক কি কমায় দেওয়া আছে?
এতক্ষণ পর বুঝতে পারলা?
আগের মতো ব্রেক হয় না।
ব্রেক আমরা কমাই দেই নাই, অরূপ ভাইয়ের বাস অরূপ ভাই বাই ডিফল্ট রাখতে বলছে এবার।
না, উনি বেঞ্চ চালাইতেছে ভাই।
আর ফ্লোতে আসলাম, সুন্দর একটা ফ্লোতে আসলাম। আহুক সাজাদ ভাইরা।
সবাই দিয়ে এক কোশ্চেন করে
হয়েছে কি, ওই যে ওই বাস এরিয়াটা এখন সবগুলাতে ছড়ায় গেছে।
মনে প্রাণে।
আগে ব্রেক এক দিয়া খেললে এই দেখ সেই খেলা হইতো, সাত দিয়ে খেলা হইতেছে।
ইমার্জেন্সি কে হঠাৎ করে কি ভাই থাইমা যাবেন নি?
হায় হ্যাঁ, একটা ট্রাফিকও নাই।
সাজাদ ভাই আমার টানি এক টানে সাইড আবার যাবো না।
পাঁচটা বলছি, সাড়ে সাড়ে চারটা বলছি, সাড়ে চারটা বলছিল ইয়া শামস ভাই, তখন বলছি চারটার মধ্যে ঢুকতে পারবো যদি এই রুট দিয়ে না যায়।
এই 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 এই
ইটা খোলো তাই শুয়ে পড়ছেন আপনারা। আপনারা পাঁচটার আগেই ঢুকবেন। আমি মাত্র বিশ্ব রোড। ইমন ভাই সাবধানে খেলেন, কমপ্লেন আসতেছে। ইন গেমের সাথে মিল আছে টাইমের।
যাইতাছে।
ই আল্লাহ,
বুলেট রকেট।
হায় হায়, রহমান ভাই আমার পিটাই বুঝে দেখে আমি ইন্দা ঢুকছি। বেচারা কতক্ষণ ধরে বাম থেকে ডাইনে ঢোকার ট্রাই করতেছে, পারতাছে না। রেখে ঢুকতে আল্লাহ, বুঝো নাই, জীবনও ঢুকতে পারতা না।
ওনার গাড়ি স্লো, ওনার গাড়ি বন্ধ, ওনার গাড়ি টান একটু টাইম লাগবে, আমি তো টান এখানে ভাই ব্যাটাবেল ভাই হবে না কিন্তু।
ছাড় দিলাম, ছাড় ছাড় যেন পাই এসম ছাড়।
এই ব্যাডে ওই জায়গায় তিন লেন কে লেগা? সন্ধান ভাই আছে, সমস্যা নাই, দেখি কি হয়।
মেহেদি ভাই
কয়া লাও, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
কই গেলেন ভাই? কোথায় গাড়ি আছে? আসেন আসেন।
কই গাড়ি আছে মেহেদী ভাই?
ওইখানে যে তিন লাইন করছিল না, ওই সেম তিন লাইন এনে করতে গিয়ে আমার বাস দিছে।
মার্সিডিজ বেঞ্জের পিকআপ, মার্সিডিজ বেঞ্জের।
আমি ডানে, আমারও ডানে গিয়ে আবার সার্ভিস লেনে গিয়ে কিং এ আইছে।
মেহেদি ভাই আপনার গাড়ি ইঞ্জিন কি নষ্ট হয়েছে?
হুম, কি নষ্ট হয়েছে
গাড়ি ইঞ্জিন
কেন?
না টানাছেন না যে?
আমি আসি, স্ক্যানিয়ার বাম্পার আছি।
ভাই লাগে গেছে।
সামনে মারামারি করে ফেলাইছে অলরেডি। কে কে মারামারি করলো এই জায়গাটায়? আরেফিন ভাই আর কে কে যেন মারামারি। স্লো সাজাদ ভাই স্লো।
গ্রিন লাইন কি এই রুটে চলে?
না চলে চালাইবেন আপনি, সমস্যা কি?
তাহলে আমি উদ্বোধন করলাম, I highway পাশে যাওয়া লাগলো।
হায় হায় কি হইতেছে রে?
লাস্টে পর্যন্ত সাতজন টিকলো না। হুম, আপনারা কই আছেন?